আমার এই চলচ্চিত্রকে নিয়ে, চলচ্চিত্র শিল্পীকে নিয়ে আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি রোজিনা, এই চলচ্চিত্র থেকেই কিন্তু রোজিনা হয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। আমি কিন্তু ইদানিং বিদেশে বসবাস করি, কিন্তু এই চলচ্চিত্রের টানেই কিন্তু আমি আবার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিরে এসেছি। কারণটা কোথায় যে না, আমার পরিচয় হলো চলচ্চিত্রের রোজিনা। এই চলচ্চিত্র থেকে আমি আজ অনেক কিছু পেয়েছি, আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি। তা আমরা চাই যে আমরা হলাম চলচ্চিত্রের এক পরিবার, এক পরিবার মিলে এই চলচ্চিত্র আজকে যেখানে সে দাঁড়িয়েছে সেখান থেকে উদ্ধার করার জন্য, তার জন্য যা যা দরকার আছে আমাদের সকল সমিতি মিলে এই চলচ্চিত্রের জন্য আমরা লড়ব। এটাই হলো আমাদের মানে ওয়াদাবদ্ধ। আর আজকে যে মালা অঞ্জনা দিয়ে বলে গেলেন, তারপর আমাদের রিয়াজ বলে গেলেন, এই মানুষটা আমার একার নই, আমার চলচ্চিত্রের পরিবারে। তো সেখানে আমরা যেন এক হয়ে, আমরা এক মানে মানসিকতা নিয়ে আমরা এক পরিবার হয়ে এই চলচ্চিত্রের জন্য কাজ করে যাই। এটা আমি আশা করবো আমার চলচ্চিত্রের পরিবার আমাদের সবাইকে সহযোগিতা করবেন। আর আমাদেরই পরিবারের কিছু হেরে গেছেন, আমি বলবো এটা হার জিত নই। চলুন আসুন আমরা চলচ্চিত্রের স্বার্থে, চলচ্চিত্রকে ভালোবেসে আমরা এই চলচ্চিত্রের জন্য কাজ করি, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। আমি বলবো যে আজ অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এগুলো থেকে দূরে থাকুন। চলচ্চিত্রকে ভালো আমরা বাসি, আরো বেশি বেশি করে ভালোবাসুন, চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করুন। আসুন, আর দেরি নয়, এখন চলচ্চিত্র কিন্তু অনেক পিছিয়ে আছে। আমরা চাই আমরা যেন বাইরের কাছে মানে গর্ব করে বলতে পারে আমাদের চলচ্চিত্র। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমার মিডিয়াকেও অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভোটের দিনে এই খুশি আনন্দের দিনে, মানে এত আনন্দ আমি অনুভব করেছি যে আমার মনে হয় আমাদের ফারুক ভাই বলে গেলেন যে এই বোধহয় প্রথম আমিও দেখিনি যে চলচ্চিত্র শিল্পী সমিতির ইলেকশনে এত প্রচন্ড শিল্পী আসছেন, প্রাণবখর। আমাদের মিডিয়া কিন্তু এগুলো তুলে ধরেছেন, আমাদের শিল্পীরাও কিন্তু স্বচ্ছন্দে হাসি খুশিতে সে ভোট দিয়েছেন। আমি আশা করব চলুন আর মান অভিমান নই, আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় আমরা কাজ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।